ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
সবাইকে আরেকবার রিকোয়েস্ট করছি, please at least lower down a bit so they can see. Can we have a big round of applause, please?
প্রভাত বিষয়ে আমি কি বলবো আমি জানি না। আমি আমরা এত দুষ্টুমি করেছি একসঙ্গে, এত হাসাহাসি, এত মানে প্রতিদানে শর্মিলাকে রেপ করতে হয়েছে, আর কি বলে প্রতিকারে কি করেছিলাম ভগবান জানে, হ্যাঁ পট্টি বেঁধে কাকে কি করেছিলাম, কিন্তু সে দিনগুলো আমি জীবনে ভুলবো না। মানে ওই ছবিগুলো শেষ পর্যন্ত একটা অদ্ভুত বই করলো, যেটা আমি কোনোদিন ভাবিনি হিট হবে, কিন্তু বেরিয়ে গেল লাঠি। আর ওর সঙ্গে সম্পর্কটা কি ঘনিষ্ঠ আর কি মানে জটিল বোঝানো অসম্ভব, কিন্তু ওকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আর এক নম্বর বদমাইশ, তাই আমি ওকে বলি আর বই করুক না করুক লাঠি টুটা করুক, তাহলে একটা যেন কাজ পাই, ওকে, কারণ আমার এখন কাজের অভাব, ওকে, তাই তাই করছো তো লাঠি টু। দেখো কয়েকজনের সাথে এক মানে চিরকালের মতন ইউনিয়ন থাকে, মানে ওই রোজ ফোন করো বা কথা বলো বা হোয়াটসঅ্যাপ করো প্রয়োজন নেই। তাই প্রভাতের সঙ্গে আমার যা সম্পর্ক না, সে বহুদিনের বউয়ের একটা গভীর সম্পর্ক, ওটা মানে চেঞ্জ করা যাবে না কিছু।
হ্যাঁ, প্রভাতের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই ও আবার ছবি করুক।
এবং ক্ল্যাপস্টিকেরও এক বছর বয়স।
হ্যাঁ, ক্ল্যাপস্টিকটা এখনো আমার পড়া হয়নি, ওই জন্য বলতে পারছি না।
দাদার সঙ্গে কাটানো কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে চাইবেন?
ও ঠিক আছে।
ও তো ভালো মানুষ, আমি বদমাইশ ছিলাম, বদমাইশের সঙ্গে মানে দাদার কোনো সম্পর্ক থাকতে পারে। হ্যাঁ, দীপঙ্কর তো ভালো লোক, হ্যাঁ প্রভাত আর আমি দুজনে বদমাইশ, হরি ওম, তাই তো আমরা দুজনে বদমাইশ, তাই আমাদের সম্পর্ক থাকতে পারে। ভালো লোক, ভালো মানুষের সঙ্গে কোথায় সম্পর্ক? হ্যাঁ।